হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটা নতুন দিনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কিছুটা ভালো কিছুটা খারাপ, এই নিয়েই সারাটা জীবন কেটে যায়, আর একটা দিনও এরকমভাবেই কাটে। তো এর মধ্যে যতটা নিজেকে অ্যাক্টিভ রেখে কাজের মধ্যে ব্যস্ত রেখে থাকতে পারা যায় ততটাই কিন্তু নিজের পক্ষে মঙ্গল আর সবার পক্ষেই মঙ্গল। তো এই যে প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। খাওয়া দাওয়া তো করতেই হবে। এই যে ব্রেকফাস্টে বানাবো রুটি আর আলু ভাজা, তার সাথে এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। আর কি বলতো, সকাল থেকে কারেন্ট নেই, এই জন্য দুধটাকেও গ্যাসে গরম করে নিচ্ছি। ইন্ডাকশানে হলে একটু সুবিধা হয়, কারণ দুধটাকে বসিয়ে দিয়ে অন্য কাজে যাওয়া যায়, আর গ্যাসে হলে তো সেটা হয় না, পড়ে যাবে। সেই জন্য তারপরে যে সকালবেলার ব্রেকফাস্ট সেরে আবার কাজে চলে আসলাম। আর প্রথমেই কিন্তু প্রতিটি জিনিস নিজের জায়গায় রেখে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে আসলাম জামা কাপড় কাচার জন্য। জামা কাপড়গুলো ধুয়ে বাইরে মেলে দেবো। খুব একটা রোদ কিন্তু দেয়নি, তো তাও সকাল সকাল যদি ধুয়ে দেওয়া হয় না তাহলে দেখবে অনেকটাই জল ঝরে প্রায় শুকনো হয়ে যায়। আর জামা কাপড়ও মেলা হয়ে গেল। আর এদিকে সকাল থেকে সবাই যাওয়া আসা করছিল বলে এখানটা ধুতে পারছিলাম না, ধুলে দেখবে ঘরের মধ্যেও বেশি কাদার ছাপ পড়ে। তো সবাই যখন নিজে নিজের কাজে চলে গেল তারপর আসলাম এটা পরিষ্কার করতে। আর কালকের থেকে বৃষ্টি হচ্ছিল বলে কালকে ধুইনি, আর আজকে রাত্রেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তো সেই জন্য সকালবেলায় ভাবলাম এখন একটু ফাঁকা আছে, তো এই সময়টাতে পরিষ্কার করে নিই। আর একটা দেখবে কাজ শুরু করলে কিন্তু একটার পর একটা কাজ আসতেই থাকে, কাজ আর শেষ হয় না। তো যাই হোক, এরকমভাবেই চলছে। আমারও পরিষ্কার করা হয়ে গেল মোটামুটি। এরপর ঘরটা ঝাড় দেবো আর মুছে নেব।
আর ঘর সুন্দর রাখার জন্যে দামি কিন্তু জিনিসপত্রের কোনো প্রয়োজন হয় না, একটু ভালোবাসা আর একটু যত্ন থাকলেই কিন্তু প্রতিটা ঘরের প্রতিটা কোণা সুন্দর হয়ে যায়। আর দেখবে প্রতিটি মেয়ে কিন্তু কাজ থাকলে নিজের দিকে আর তাকানোর সময় থাকে না, কিন্তু যখন কাজ হয়ে যায় তখন যদি সময় পায়, ইচ্ছে করে, তাহলে কিন্তু নিজের দিকে একটু দেখে, নইলে কি বলতো কাজের মধ্যেই ব্যস্ত থাকে। আর ঘর যেমনই হোক না কেন, ছোট বা বড়, দেখবে প্রতিটি মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে একটা সুন্দর ঘরের, কিন্তু সবার তো আর থাকে না। তো ছোট ছোট ঘরগুলো যেখানে স্বামীর ভালোবাসা থাকবে সেই ঘরটাই কিন্তু তার কাছে স্বর্গের মতো হয়ে যায়। আর ভালো থাকার জন্য কিন্তু মনের শান্তিটাও অনেকটা দরকার। যেখানে শান্তি থাকে সেখানে কিন্তু ভালো থাকা যায়, টাকা পয়সা থাক বা না থাক, সে যেমনই হোক, কিন্তু সংসারের ক্ষেত্রে জিনিসপত্র টাকা পয়সা তো প্রয়োজন আছে, তো মনের দিকে শান্তিটারও খুব দরকার। এটা না হলে কিন্তু কোনো কিছুই ভালোভাবে চলে না। এর মধ্যে কিন্তু অনেক ইমোশনাল কথা বলে ফেললাম, সব কিছু শেয়ার করতে পারি না, তাও যতটা পারার মানে চেষ্টা করি। তো এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু সবজি টবজি কাটা হয়ে গেল, আর এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। এই ফুলকপি আলু দিয়ে একটা সবজি করছি, আর শাক হবে আর ভিন্ডির টক হবে। তো আজকে এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আজকে কিন্তু মাছ বা মাংস কোনো কিছুই নেই। আর ডিমটা কিন্তু সকালবেলায় খাওয়া হয়েছে ডিমটা। আর ছেলেকে কিন্তু প্রতিদিন একবার ডিম সেদ্ধ বা ডিম ভাজা এটা দেওয়ার চেষ্টা করি। যেদিন সকালবেলায় ডিম সিদ্ধ খাই সেদিন কিন্তু আর রাত্রে বা দুপুরে দিই না। আর যেদিন সকালে না খাই সবজি রুটি বা অন্য কিছু খাই সেদিনে কিন্তু রাত্রেবেলা করে দিই। আর এরপর হাজব্যান্ড কিন্তু নিয়ে চলে এসেছিলো সিঙ্গারা আর জুস। সিঙ্গারাটা কিন্তু এখন আমি খাবো না, কারণ এখন খেলে খাবার খাওয়া আছে, তার উপরে একটা অম্বল হয়ে যাবে। সিঙ্গারাটা পরে খাবো। আর একটু জুস খেয়ে নিচ্ছি, যেহেতু গরম আছে, বর্ষাকাল হলেও গরম প্রচণ্ড, তো সেই জন্য জুস খেয়ে আগে নিজেকে ঠান্ডা করে নিয়ে তারপর আবার বাকি কাজগুলো করব।
এদিকে কাজকর্ম প্রায় সব কমপ্লিট হয়ে গেল, রান্নাবান্নাও হয়ে গেছে, বাসন কটা ধুয়ে নেব। আর কিচেনটাকে যে টুকিটাকি গুছানো আছে সেটাকে একটু গুছিয়ে নেব। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করব না। তোমরা ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আবার একটা পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর প্রতিদিনের মতো একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর একটা কমেন্ট করে দিও, মিষ্টি একটা কমেন্ট করো, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।